উপকার করলে শরীরের ছাল থাকে না, অর্জুন গাছটাই তার বড় প্রমাণ। সুখ আপনাকে ছেড়ে গেলেও দুঃখ কখনো আপনাকে ছেড়ে যাবে না। মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পরেই তার আসল রূপ প্রকাশ পায়। বেকার ছেলেটাও বুঝে টাকা ছাড়া ভালোবাসার কোনো মূল্য নেই এই সমাজে। লোভ লালসা কমান, জীবনে সুখী হবেন। নিজের কর্ম ও হাত পায়ের উপর ভরসা করতে শিখুন। অবাক হলেও এটাই সত্যি, অশিক্ষিত কেউ বেকার নেই, যত বেকার সব শিক্ষিত মানুষ। গরিব আত্মীয়দের পেটে ভাত আছে কিনা খোঁজ করি না, আমরা অপেক্ষায় থাকি কখন সে অভাবে ভিটামাটি বিক্রি করবে, সেটা আমরা কম টাকায় কিনে নিব সুযোগ বুঝে। এক শ্রেণীর মুসলিম আছে, এক ফোঁটা পানি গিলে ফেলাকে খুব ভয় পায়, রোজা নষ্ট হয়ে যাবে বলে। অথচ অন্যের হক গিলে ফেলায় কোনো ভয় নেই। চরিত্র আর আয়না দুটোকেই পরিষ্কার রাখুন, দেখবেন নিজেকে এমনিতেই সুন্দর দেখাবে। সৎ পথে করিও ভ্রমণ, যদিও হয় দেরি, অসৎ নারীকে করিও না বিয়ে, যদি হয় সে পরী। কষ্টগুলো নিজের মধ্যে চেপে রাখার শক্তিটা সবার থাকে না, কারো কারো কষ্টগুলো চোখের জল হয়ে বেরিয়ে আসে। ক্ষমা চাইলেই সব শেষ হয় না, হৃদয়ে এসে লাগা কথাগুলো সহজে ভোলা যায় না। টাকার মুখ দেখলে অনেকের ভিতরে অহংকার বেড়ে যায়, তারা তখন মানুষকে মানুষ মনে করে না। আমি অনেক মেধাবীকে ব্যর্থ হতে দেখেছি, কিন্তু কোনো পরিশ্রমীকে ব্যর্থ হতে দেখিনি। নিজের দুঃখ কষ্ট কখনো অন্যের কাছে সম্পূর্ণভাবে প্রকাশ করতে যেও না, সমবেদনার ছলে মজা নেবে। সুযোগ পেলে তোমাকে উপহাস করবে আর সময় মতো আঘাত করবে। হাসি তোমার মুখের মূল্য বাড়ায়, ভালোবাসা তোমার হৃদয়ের মূল্য বাড়ায়, সম্মান তোমার আচরণের মূল্য বাড়ায়, আর ভালো বন্ধুরা তোমার জীবনের মূল্য বাড়ায়। হাঁটতে শিখলে শুরু হয় জীবন, বলতে শিখলে বদলে যায় মনা, পড়াশোনা শিখলে খুশি থাকে মন, পড়াশোনা ছাড়লে বেকার জীবন। দোষ করলে একজন ধরা পড়ে, অন্যজন মিথ্যা বলে, অনেকজন সত্যি বলে, একজন বৃদ্ধ হলে বেকার হয় মন। এই হলো আমাদের জীবন। বেঁচে থাকতে মাকে ভাত দেয় না, আর মরে গেলে মানুষকে গরু কেটে খাওয়ায়। অন্যের ভালো করো, দেখবে তোমার জন্যও ভালো কিছু অপেক্ষা করছে। একটু খোঁজ নিয়ে দেখো, ভালো আছি বলা মানুষগুলোই প্রকৃতপক্ষে ভালো থাকে না। গরিব থেকে ধনী হতে চাইলে আপনার স্ত্রীকে আজ থেকে দুটি কাজ বন্ধ করতে বলুন। এক, স্ত্রীর অহেতুক খরচ কমানো। দুই, স্ত্রীর পরের কথায় কান দেওয়া। কেউ দুই দিনের পরিচয়ে আপন হয়ে যায়, আবার কেউ পনেরো বছরের পরিচয়ে বেইমানি করে। লক্ষ্মী মেয়েদের কিছু বৈশিষ্ট্য: রাগ বেশি হয়, অল্পতেই মাথা গরম হয়, রাগ উঠলে মাথা ঠিক থাকে না। মুখের উপর জবাব দিলেও হৃদয়টা নরম, রাগের মাথায় উল্টাপাল্টা বলে দেয়, তারপর নিজেই কষ্ট পায়। অতীত দিয়ে কখনো মানুষকে বিচার করবেন না, মানুষ শিখে, মানুষ বদলায়, মানুষ এগিয়ে যায়।
প্রতিটা ভুল মানুষকে একটি শিক্ষা দেয়, আর প্রতিটা শিক্ষা একজন ব্যক্তিকে পরিবর্তন করে দেয়। যদি তুমি অনুভব করো কেউ তোমাকে এড়িয়ে চলছে, তবে তাকে আর কখনো বিরক্ত করো না। মুখ দেখে নয়, ব্যবহার দেখে মানুষ চিনুন, কারণ চিনি আর লবণের রং এক হলেও স্বাদ কিন্তু আলাদা। পরিস্থিতি আর সময় যত জটিল হবে, তত তুমি মানুষ চিনতে শিখবে। ফোনটা হাতে নিলেই ইচ্ছে হয় তাকে একটা ফোন করি, কিন্তু সেই অধিকারটাও হারিয়ে ফেলেছি। গরিব ছেলে আর কালো মেয়ে সব জায়গায় অবহেলিত। সমাজ মানুষকে তৈরি করে না, মানুষই সমাজ সৃষ্টি করে। তবুও মানুষ সমাজের কাছেই ভয়ে থাকে। সমস্যা হলো এখন মানুষ ভালো মানুষদের লালন করে না, ব্যবহার করার চেষ্টা করে। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকে নিতে হবে, কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসবে না। একটু হেসে কথা বলুন, অনেক ছোট বড় সমস্যার সমাধান পেয়ে যাবেন। দিন যেভাবে রাতের সাথে সাথে পাল্টায়, ঠিক তেমনই কিছু মানুষ সময়ের সাথে সাথে বদলে যায়। আমাকে কেউ খারাপ বললে আমি কিছু মনে করি না। একজন মানুষ কখনোই সবার প্রিয় হতে পারে না। আমি আমার বিবেক দিয়ে নিজের পথে চলবো, যে চেনার সে আমাকে ঠিকই চিনবে। সব জিনিসগুলো নতুন ভালো লাগলেও বন্ধুগুলো পুরনোই ভালো। সময় থাকতে যাকে মূল্য দেবে না, সময় ফুরালে তার নাগাল আর চাইলেও পাবে না, কারণ আত্মসম্মান সবারই আছে। যে ভালো থাকার জন্য ভালোবাসে সে কারণে অকারণে হারিয়ে যেতে পারে, আর যে ভালো রাখার জন্য ভালোবাসে সে হাজারটা কষ্ট স্বীকার করেও পাশে থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ভুল বোঝাবুঝি থাকবেই, আর সেটা কখনো সন্তানের সামনে করা উচিত নয়। এতে সন্তানের মানসিকতার উপর প্রভাব ফেলে। তুমি আমার বিশ্বাস ভেঙেছো, তাই আমি তোমার কাছে কৃতজ্ঞ, কারণ তুমি আমার চোখে আঙুল দিয়ে দেখিয়েছো সবাই বিশ্বাসযোগ্য নয়। রাগ করলে একশো বার সরি বলা যায়, অভিমান করলে তিনশো বার কল দেওয়া যায়। ঝগড়া হয়ে কথা বলা বন্ধ হলে বেহায়ার মতো বারবার সব ঠিক করার জন্য অনুরোধ করা যায়, কিন্তু একবার যে সিদ্ধান্ত নিয়েছে চলে যাবে, তাকে একটা বারও থাকার কথা বলা উচিত নয়। লোকের কথা ছাড়ুন, নিজের মতো করে বাঁচুন। মানুষ আপনাকে তার সুখের সময়ও মনে রাখবে না, দুঃখের সময়ও না, শুধু মনে রাখবে স্বার্থে। সমালোচনা করার জন্য জিহ্বাই যথেষ্ট, প্রশংসা করতে তো লাগে হৃদয়। তোমার উন্নতিতে যারা হিংসা করে, খোঁজ নিয়ে দেখবে তাদের বেশিরভাগই তোমার পরিচিত মুখ। তোমার সুখের জন্য তোমাকে ছাড়তে হবে, এটা কখনো ভাবিনি। কিছু কিছু মানুষ শুধু অন্যের ভুল ধরে, কখনো নিজের দিকে লক্ষ্য করে দেখে না যে তারা নিজে কেমন। সময় বদলায়, মানুষ বদলায়, কিন্তু সত্যিকারে ভালোবাসা কখনো বদলায় না।
সত্যিকারের অপেক্ষাটুকু কখনো পূর্ণতা না পেলেও ভালোবাসার মানুষটিকে কেউ অভিশাপ দেয় না। তুমি যাকে ভালোবাসো তাকে কখনো বিয়ে করো না, বিয়ে তাকেই করো যে তোমাকে ভালোবাসে। কারণ যাকে তুমি ভালোবাসো সে তোমাকে কষ্ট দিতে পারে, কিন্তু যে তোমাকে ভালোবাসে সে কখনোই তোমাকে কষ্ট দিবে না, কারণ সে তোমাকে ভালোবাসে। যে তোমাকে হারানোর ভয় করে তাকে তুমি বিয়ে করো। কিছু কথা বলা বাকি ছিল যা আর হয়তো কোনো দিন বলা হবে না। বিরিয়ানি হোক কিংবা ডাল ভাত, মা যদি খাইয়ে দেয় সেটার মজাই আলাদা। একা থাকতে কেউ চায় না, কিন্তু পরিস্থিতি মানুষকে একা করে দেয়। যদি সম্পর্ক অল্প সময়ের জন্য রাখতে চান তবে মিষ্টিভাষী হন, আর সারা জীবন রাখতে চাইলে স্পষ্টভাষী হন। সব রকম অভ্যাস করো, কিন্তু কখনো কারোর সাথে প্রতিনিয়ত কথা বলার অভ্যাস করো না। যে নারী অর্থ নয় সম্মান চায়, উপহার নয় সময় চায়, সেই নারী একজন বিশ্বস্ত জীবনসঙ্গী। আমি ব্যস্ত মানুষকে বিরক্ত করা পছন্দ করি না, কারণ কেউ এতটাও ব্যস্ত থাকে না যতটা ব্যস্ততা দেখায় প্রয়োজন ফুরালে। অবহেলায় লোহাতেও মরিচা ধরে, সেখানে আমি তো রক্তে মাংস গড়া মানুষ মাত্র। কষ্ট তখনই খুব বেশি হয় যখন আপন মানুষটা পরের মতো ব্যবহার করে। মানুষ জীবনে আসে, ভালোবাসে, অভিমান করে, অভিযোগ করে, তারপর চলে যায়। নজর সবসময় সেই জিনিসের উপর রাখো যেটা তুমি পেতে চাও, সেই জিনিসের উপর রেখো না যা হারিয়ে গেছে। শারীরিক সৌন্দর্য নিয়ে কখনোই গর্ব করবেন না, কারণ তা আপনার সৃষ্টি নয়। বংশ নিয়েও গর্ব করবেন না, কারণ সেটা আপনি নির্বাচন করেননি। গর্ব করবেন উন্নত চরিত্র নিয়ে যা নিজে গঠন করেছেন। মুখের উপর উচিত কথা বলতে গেলেই দেখবেন আপনি খারাপ। ছোটবেলায় টাকা দিয়ে কেনার মতো ঘড়ি ছিল না, কিন্তু অনেক সময় ছিল। আজ হাতে দামি ঘড়ি থাকা সত্ত্বেও কারোর জন্য সময় থাকে না। সময়ের চেয়ে দামি কিছুই হয় না। নিজেকে সর্বদা এতটাই ছোট রাখো যেন যে কেউ তোমার সাথে বসতে পারে, আর এতটাই বড় হও যে তুমি দাঁড়ালে যেন অন্যরা না বসে। অতি কথায় ব্যক্তিত্ব নষ্ট হয়, অতি লোভে বিবেক নষ্ট হয়, অতি আদরে সন্তান নষ্ট হয়, অতি সন্দেহে সম্পর্ক নষ্ট হয়, অতি অহংকারে মানুষের পতন হয়। বদলে যাওয়াটা হয়তো সবাই দেখে, কিন্তু বদলে যাওয়ার পেছনে কারণটা কেউ দেখে না। অহংকার তারাই করে যারা বিনা পরিশ্রমে সব কিছু পায়। যিনি নিজের পরিশ্রমে সাফল্য অর্জন করে তিনি অন্যের পরিশ্রমকেও সম্মান করে। যখন ভালোবাসা তোমার কাছে অজানা তখন তুমি বুঝবে না সুখ কী। যখন তুমি কাউকে ভালোবাসবে তখন বুঝবে ব্যথা কী। যখন তুমি ভালোবাসা হারিয়ে ফেলবে তখন তুমি বুঝবে জীবন কী।
সম্পর্ক হৃদয় থেকে হওয়া উচিত, শব্দে নয়। অহংকার শব্দে থাকা উচিত, হৃদয়ে নয়। যেটা ভুলে যাওয়ার জন্য মানুষ সর্বোচ্চ চেষ্টা করে, সেটাই বারবার মনে পড়ে। সব কষ্ট প্রকাশ করতে নেই, তাহলে মানুষ মজা করার সুযোগ পায়। পৃথিবীতে সত্যি কেউ কারো নয়। স্বার্থের কারণে কেউ কেউ কিছু সময়ের জন্য আপন হয়, আর স্বার্থ ফুরিয়ে গেলে কেউ কারো নয়। ভালো সময়ে পুরো পৃথিবী পাশে এসে দাঁড়ায়, আর খারাপ সময়ে নিজের ছায়াও সাথ দেয় না। সম্পর্ক যাই হোক না কেন, সবসময় যে পাশে থাকে, বিপদে আগলে রাখে, সেই আপন। খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময়ে যারা খারাপ ব্যবহার করে তাদের জীবনে ক্ষমা করা উচিত নয়।